নীরবতা ও একাকিত্ব থাকার অনেক উপকার রয়েছে। এগুলো জানলে তুমি নীরব থাকতে চাইবে, একা থাকতে চাইবে। যে চুপ থাকে সে শান্তি পায়। নীরবতা অবলম্বন করো, কারণ যে চুপ থাকে তার প্রভাব বৃদ্ধি পায়। নীরব শ্রোতাকে সবাই ভালোবাসে, বেশি কথা কেবল বিপদই বাড়িয়ে দেয়। একাকিত্ব তোমাকে হিংসুক, অহংকারী, শত্রু, বিপদকারী ও মন্দলোক থেকে নিরাপদ রাখবে। প্রতিদিন কিছু সময় একাকিত্ব থাকো, নিজ কৃতকর্ম নিয়ে ভাবো। মানুষের সঙ্গে অতিরিক্ত মেলামেশা করা, তাদের অনর্থক কথাবার্তা শোনা, দীর্ঘ সময় তাদের সঙ্গে বসে থাকা অন্তরের পক্ষে কষ্টদায়ক। এতে অন্তর কঠিন হয়ে যায়। অসৎ বন্ধুর চেয়ে একাকিত্ব থাকা ভালো, আর একাকিত্ব থাকার চেয়ে একজন সৎ বন্ধুর সঙ্গে থাকা হাজার গুণে ভালো। একাকিত্বে আছে শান্তি, অনুগত্যে আছে নিরাপত্তা, চুপ থাকাতে আছে ভালোবাসা। প্রতিদিন কিছু সময় একাকিত্ব থাকো, নিজ কৃতকর্ম নিয়ে ভাবো, পরকালের কথা চিন্তা করো, যে অনুযায়ী নিজের ইহকালীন জীবন পরিশুদ্ধ করো। বর্তমান পরিস্থিতি খারাপ হলে, কোনো কিছু তোমার পছন্দ না হলে তা এড়ানোর জন্য মন ভাবতে শুরু করে। কেউ অতীত নিয়ে ভাবে, আবার কেউ ভবিষ্যৎ নিয়ে ভাবে। যখন আমরা দৈনন্দিনের কাজগুলো সময় মতো না করে জমা করতে থাকি, পরে করব বলে, তুমি প্রতিটি কাজ সময় মতো করো, সমস্যাগুলি সমাধান করো, এ সম্পর্কে চিন্তাগুলিও অটোমেটিক দূর হয়ে যাবে। যখন তোমার মনে কোনো চিন্তা আসবে, তখন চিন্তা না করে সেগুলো পয়েন্ট আকারে লিখে রাখো। যদি সম্ভব হয়, তুমি যে বিষয়ে সর্বদা চিন্তা করছো সে সম্পর্কে বিশ্বস্ত বন্ধুর সাথে কথা বলো। প্রতিদিন চিন্তা করার জন্য একটি নির্দিষ্ট সময় নির্ধারণ করো, যাকে থিঙ্কিং টাইম বা চিন্তার সময় বলা হয়। শুরুতে এটি কমপক্ষে 1 ঘন্টা হওয়া উচিত। পরে তুমি চাইলে এই সময় কমিয়েও আনতে পারো, তোমার অবস্থা বুঝে। এই সময়ে তুমি শুধুমাত্র চিন্তা করবে, অন্য কিছু করবে না। উদাহরণস্বরূপ, তুমি রাত 8টা থেকে 9টা পর্যন্ত 1 ঘন্টা চিন্তা করার জন্য নির্ধারণ করেছ। সারাদিন যখনই তুমি কোনো কিছু ভাববে, তখন নিজেকে বলো, আমি রাত 8টায় এই কথাটা ভাবব। এভাবে করতে থাকলে এক সময় তোমার ব্রেন সারাক্ষণ চিন্তা না করে একটি নির্দিষ্ট সময়ে চিন্তা করতে অভ্যস্ত হয়ে যাবে। দুশ্চিন্তা করে কোনো লাভ নেই। দুশ্চিন্তা ও পেরেশানির মাধ্যমে হারানো বস্তু ফিরে পাওয়া যায় না। ভয় ও শঙ্কা দ্বারা গঠন হয় না। উজ্জ্বল ভবিষ্যৎ উদ্বেগ উৎকণ্ঠার দ্বারা লাভ করা যায় না কাঙ্ক্ষিত সফলতা। বরং সুন্দর মন ও প্রশান্ত হৃদয়ই হয়ে থাকে সৌভাগ্যের বাহন।
যদি দুশ্চিন্তার পাহাড় তোমার উপর চেপে বসে, হাজারো পেরেশানি তোমাকে চারপাশ ঘিরে ধরে, ধনসম্পদ কিংবা অন্য কিছুর ব্যাপক ক্ষতি সাধিত হয়, তখনও তুমি হয়েও না নিরাশ। দেখো, ভগবান কোনো না কোনো পথ অবশ্যই খুলে দেবেন। নিজে চুপ থাকুন, অন্যের সাথে অধিক কথা বলা বন্ধ করুন, নিজের ঘরের কথা কাউকে বলা বন্ধ করুন, না হলে অন্যের কাছে ভালো হয়ে নিজের পরিবারের কাছে খারাপ হয়ে যাবে। চুপ থাকলে নিজের শরীরে শান্তি ফিরে আসে, কারণ আপনি যত চুপ থাকবেন তত অশান্তি থেকে বাঁচতে পারবেন। চুপ থাকুন, নিজের ব্রেনকে আঘাত না দিয়ে নতুন নতুন বিষয় নিয়ে চিন্তা করুন, দুশ্চিন্তা মুক্ত করুন, তাহলে অনেক দূরে এগিয়ে যেতে পারবে। চুপ থাকতে শিখুন, দেখবেন যে একদিন আপনার সাথে খারাপ ব্যবহার করেছে সেও একদিন আপনার পায়ে এসে পড়বে। নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেকে নিতে হবে, কারণ খারাপ থাকলে কেউ ভালো রাখতে আসবে না। মানুষের উপরে রং দেখে তাকে ঘৃণা করো না, হয়তো তার কোনো একটা গুণ আছে যা কিনা স্বর্ণের চেয়েও দামি। স্বপ্ন পালিয়ে যায় ঘুম ভেঙে গেলে, আর মানুষ পালিয়ে যায় স্বার্থ ফুরিয়ে গেলে। সৌন্দর্য একদিন তোমায় ছেড়ে যাবে, কিন্তু জ্ঞান চিরদিন তোমার সাথে থাকবে। কিছু কিছু মানুষ নিজেকে নিয়ে অহংকার করে, খুব বড় ভাবে, কিন্তু তারা হয়তো জানে না ফুলের সৌরভ আর মানুষের গৌরব বেশি দিন টিকে না। রূপ দিয়ে তো সবাই নিজেকে সাজাতে পারে, যে গুণ আর চরিত্র দিয়ে নিজেকে সাজাতে পারে সেই তো আসল মানুষ। কাউকে নিজের চেয়ে বেশি ভালোবাসতে যেও না, কেননা ভালোবাসা এমন একটা জিনিস যা বেশি পেলে অবহেলা করে, কেননা ভালোবাসার মর্যাদা সকলে দিতে পারে না। শান্তি হচ্ছে চুপ থাকার আসল উপকারিতা, কারণ চুপ না থাকলে শরীরে অনেক কিছু ক্ষতি হয়, ব্রেনে আঘাত পায়, এমনকি সফল কাজ নষ্ট হয়ে যায়। তাই কথা না বাড়িয়ে চুপ থাকুন, শান্তিতে থাকুন, সুস্থ থাকুন।